আজকে যে ওয়েদার ছিল তাতে খিচুড়ি না খেলে নাকি খিচুড়ি প্রেমী হিসেবে লাইসেন্স বাতিল হয়ে যায়। তাই খিচুড়ি প্রেমী হিসেবে ছাত্রত্ব বজায় রাখার জন্য একটা সিদ্ধান্ত নিয়েছিলাম অফিসে থাকতে যে আজকে যে কোনোভাবেই খিচুড়ি খেতেই হবে। ওয়েদার ডিমান্ড বলে তো একটা কথা আছে। তো ওয়েদার ডিমান্ড রক্ষা করতে অফিস থেকে বাসায় ফিরে লেগে গেলাম হচ্ছে খিচুড়ি রান্না করতে। প্রায় ঘন্টা দেড়েক পরিশ্রম করে কিছু একটা রান্না করলাম আর কি। খিচুড়ির সাথে মাংস হলে খুবই ভালো হতো, কিন্তু মাংস রান্না করা আরেকটা ঝামেলার বিষয়, সময় সাপেক্ষ ব্যাপার। তাই মাংস রান্নার দিকে না গিয়ে খিচুড়ির সাথে বেগুন ভাজি, আরেকটা প্রিয় জিনিস সেটা হচ্ছে আলু ভর্তা আর ডিম ভাজির একটা প্ল্যান করে ফেললাম। প্ল্যান মোতাবেক সব কিছু অ্যারেঞ্জ করে শুরু করে দিলাম রান্নাবান্না। খুব যে বেশি সময় লেগেছে তা বলবো না, অল্প সময়ের মধ্যেই রান্না করে ফেললাম খিচুড়ি, ডিম ভাজি, বেগুন ভাজি, আলু ভর্তা। বাহ, খিচুড়ি সব কিছু মিলিয়ে বেশ ভালোই হয়েছিল। ডিম ভাজির কালারটা একটু কেমন যেন হয়েছে। বেগুন ভাজির পরে ওই কড়াইতে ডিম ভেজেছিলাম, কিন্তু খিচুড়ির কালারটা অসাধারণ। বাহ, মাশাল্লাহ।